ডক্টর জাকির, আচ্ছা, কোনো লোক যদি কিছুটা অসুবিধায় পড়ে, কোনো ধরনের অসুস্থতার কারণে মাথা বা পেটে ব্যথা, তাদেরও কি রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে?
যে মানুষটা অসুস্থ তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 185 যে যদি কেউ অসুস্থ থাকে অথবা ভ্রমণ করে তাহলে তাকে সেই সময়কার রোজাগুলো পরবর্তীতে রাখতে হবে। তবে তার মানে এই না যে কেউ যদি ভুগতে থাকে মাথা ব্যথায় অথবা পেট ব্যথায় অথবা কফে, সে রোজা রাখবে না। যদি কোনো ব্যক্তি অসুস্থ অবস্থায় রোজা রাখতে পারে, রোজা রাখা তার জন্য বাধ্যতামূলক। শুধুমাত্র তখন অব্যাহতি দেওয়া হয়েছে যদি অসুস্থতার কারণে তার রোজা কঠিন হয়ে যায়, অথবা রোজা রাখলে তার অসুস্থতা আরও বেড়ে যায়, অথবা স্বাস্থ্য খারাপ হয়ে যায়, অথবা অসুস্থতার কারণে যদি ওষুধ খাওয়া বাধ্যতামূলক হয়, তখন অব্যাহতি দেওয়া হয়েছে। এটা বাদে ছোটোখাটো কারণে বা ছোটোখাটো অসুখে যেমন কফ বা সর্দি, মাথা ব্যথা বা পেট ব্যথা, তখন রোজা বাধ্যতামূলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসুস্থ লোকদের রোজা থেকে অব্যাহতি দিয়েছেন, কারণ আল্লাহ তাআলা কারো উপর অতিরিক্ত বোঝা চাপাতে চান না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, এটা আছে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 195, যে তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসে নিক্ষেপ করো না। আমি অসুস্থ, আর যদি মনে করি রোজা রাখলে আমার ক্ষতি হতে পারে, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, নিজেকে মেরে ফেলার মতোই, তাই আল্লাহ বলেছেন এটা নিষিদ্ধ। যদি আমি জানি যে রোজা রাখলে স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, তখন এটা হবে নিষিদ্ধ। একইভাবে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 29 যে নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়ালু। তাহলে নিজের স্বাস্থ্যের ক্ষতি করা, নিজের কোনো ক্ষতি করা, এটা ইসলাম অনুযায়ী নিষিদ্ধ। এই অব্যাহতিটা দেওয়া হয়েছে সেই সব মানুষকে যাদের রোজা রাখা কষ্টকর অথবা যাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, তবে ছোটখাটো অসুখে অব্যাহতি নেই।
আচ্ছা, তাহলে অব্যাহতি পাবে তারা যারা গুরুতরভাবে অসুস্থ।
হ্যাঁ, ঠিক।
এবারে আমাদের পরের প্রশ্ন, এটা হচ্ছে একজন বিকলাঙ্গ মানুষ নিয়ে। এই নিয়মটা কেন যে একজন বিকলাঙ্গ মানুষকে মিস করা রোজাগুলোর জন্য ক্ষতিপূরণ দিতে হবে?
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 184 যে যদি রোজা রাখা কারোর জন্য কঠিন হয়ে যায়, সে রোজা রাখতে পারে অথবা ক্ষতিপূরণ দেবে। তার মানে কোনো গরিব বা অভাবগ্রস্তকে খাইয়ে দিতে হবে। এর কারণ হলো যদি কেউ বিকলাঙ্গ হয় অথবা স্থায়ীভাবে অসুস্থ হয়, এমন কোনো সম্ভাবনা নেই যে সুস্থ হয়ে সে তারপর আবার রোজা রাখতে পারবে, তাহলে সে পরে পূরণ করবে বা পরবর্তীতে মিস করা রোজাগুলো রাখবে, এই প্রশ্নটাই তখন আর আসবে না তার বেলায়। সেজন্য তাকে দিতে হবে ক্ষতিপূরণ। তখন সে কোনো গরিব লোককে খাইয়ে দেবে। যতগুলো রোজা সে মিস করবে প্রত্যেক রোজার জন্য সে একজন গরিব লোককে খাইয়ে দেবে।
ডক্টর জাকির, এবারের প্রশ্ন, কোন ধরনের বৃদ্ধ লোকদের রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে?
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 184 যে যদি রোজা রাখা কারোর জন্য কঠিন হয়ে যায়, সে রোজা রাখতে পারে অথবা ক্ষতিপূরণ দেবে, মানে গরিব লোককে খাইয়ে দেবে। যেসব বৃদ্ধ লোকদের রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তারা হচ্ছেন সেই লোক যাদের শরীর যদি রোজা রাখেন তাহলে খারাপ হয়ে যেতে পারে। যে লোকের বয়স অনেক বেশি হয়ে গেছে, এখানে বয়সটা নির্দিষ্ট কিছু না যে 60, 70 বা 80, 90, দেখতে হবে শারীরিক অবস্থা। বয়স হয়ে যাওয়ার কারণে যদি শারীরিক অবস্থা খারাপ থাকে তাহলে রোজা রাখা কঠিন হয়ে যায়, তখন রোজা রাখার পরিবর্তে গরিব লোককে খাইয়ে দিতে হবে। আর একটা হাদিস আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী খণ্ড নম্বর 6 হাদিস নাম্বার 4505, আমাদের প্রিয় নবী বলেছেন যে বয়স্ক পুরুষ এবং মহিলাদের রোজা রাখতে হবে না, তবে তারা প্রত্যেক রোজার জন্য একজন করে অভাবগ্রস্ত লোককে খাইয়ে দেবেন। এছাড়াও এরকম আরও হাদিস আছে, যেমন ধরেন সুনান আল দারাকুতনি হাদিস নাম্বার 208 বলা হয়েছে, যদি কোনো লোক যাকে ক্ষতিপূরণ দিতে হবে সে কোনো গরিব লোককে খাইয়ে দেবে এক মুদ গম। এক মুদ মানে হচ্ছে দুই হাতের মুঠোয় যে পরিমাণ গম ধরে এই পরিমাণে খাওয়ানো উচিত। আরও একটা হাদিস বলা হয়েছে আল দারাকুতনি 270 নম্বর হাদিস, যে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি যখন খুব বৃদ্ধ হয়ে গেলেন, রোজা রাখতে পারলেন না, তাই মাসের শেষের দিকে 30 জন গরিব লোককে ডেকে খেতে দিলেন, রুটি আর তার সাথে অন্যান্য খাবার, পুরো খাবার 30 জন লোককে। তার মানে যতগুলো রোজা মিস করবেন প্রত্যেকটার জন্য একজন গরিবকে খাওয়াতে হবে। এবার আপনার প্রশ্নটাতে আসি, যদি সেই বয়স্ক মানুষ হয়, মানসিকভাবে সুস্থ কিন্তু স্বাস্থ্যবান না, সেরকম ক্ষেত্রে গরিব লোককে খাইয়ে দেবে বা ক্ষতিপূরণ দেবে। আবার কোনো বয়স্ক লোক যদি মানসিক বিকারগ্রস্ত হয়ে থাকে, মানসিকভাবে সুস্থ না থাকে, তাহলে তাকে রোজা রাখতে হবে না, অব্যাহতি দেওয়া হয়েছে। গরিব মানুষকে খাইয়ে তার ক্ষতিপূরণও দিতে হবে না, কারণ সে তখন শিশুর মতো। আমাদের নবী বলেছেন, কথাটা আমি আগে বলেছি, যে তিন ক্যাটাগরির মানুষের হিসেব লেখা হবে না, যে এখনও শিশু, প্রাপ্তবয়স্ক হয়নি, এই অসুস্থ বৃদ্ধ শিশুদের মতোই, অথবা তারা মানসিক বিকারগ্রস্ত লোকের মতো বার্ধক্যজনিত কারণে মানসিক জড়তায় ভুগছে। বয়স হয়ে গেলে মানসিক সুস্থতা আগের মতো থাকে না, তাদের রোজা রাখতে হবে না, অথবা রোজা মিস করার জন্য খাওয়াতেও হবে না, কাউকে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না।